আসসালামু আলাইকুম, back to my channel, সবাইকে স্বাগতম। আর আজকে সকাল সকাল সম্পূর্ণ কাজ করতেছি, ছেলে মেয়ে স্কুলে দিয়ে এসে যেহেতু মেহমান আসবে, আর কে আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল এই ঘরের চাদর ওই ঘরের চাদর পাল্টিয়ে ফেলবো। অলরেডি ছোট ঘরের চাদর পাল্টিয়ে ফেলেছি, এখন বড় ঘরের চাদরটা পাল্টাবো। আর এই যে ছাদ বাড়ি ঘর পুরো চকচকা করে পরিষ্কার করে নিছি। আর আকাশটা কেন জানি মেঘলা হয়ে রয়েছে, বুঝতেছি না, যেহেতু শীতের দিন বৃষ্টি পড়বে কিনা সেটাও বুঝতেছি না। যাই হোক, আমি আবার চলে আসলাম এই ঘরের খাটটা গুছাই ফেলতে, যেহেতু মেহমান আসবে তাড়াতাড়ি করতেছি। আর এই যে এই ঘরের খাটটা খুব সুন্দর করে টান টান করে চাদর বিছিয়ে নিলাম। টান টান করে চাদর না বিছালে আমার ভালো লাগে না। বাড়ি ঘর সম্পূর্ণ পরিষ্কার করলাম, চকচকা করলাম। আর এখানে রান্নাটাও বসায় দিছি, মেহমানদের জন্য কি রানবো বুঝতে পারতেছি না। আর হঠাৎ করে ফ্রিজে মুরগি ছিল, হঠাৎ করে বলছে আসবো, এই জন্য তাড়াতাড়ি করে মুরগি দিয়ে আলু দিয়ে বসাই দিছি রান্না। আর গ্যাস নেই চুলার মধ্যে, কি করব বুঝতেছি না। তারপরে দেখি কি কি রান্না করা যায়, যেহেতু চুলার মধ্যে গ্যাস নেই, আগে মুরগির তরকারিটা হোক। আর এই যে আমি এখানে চাদরটা গুছিয়ে ফেলেছি খুব সুন্দর করে পরিপাটি করে, সব মেহমান আসবে বলে কথা। আর ছেলে মেয়ে এসে পড়লো স্কুল থেকে, ওরা নাস্তা খাচ্ছে। আর আমার মুরগির তরকারিটা খুব দেরি করে হয়েছে, যেহেতু চুলার মধ্যে গ্যাস নেই, 2টার প্রায় বাজে। তারপরে পোলাওটা দম দিব, কিভাবে দিব বুঝতেছি না, যেহেতু গ্যাস নেই। আর আমি এই যে এখানে মাথার মধ্যে একটু প্যাক লাগিয়ে নিলাম। তারপরে আবার চলে আসলাম পোলাওটা দম দিতে, দেখি অল্প অল্প গ্যাসের মধ্যে তাড়াতাড়ি করে করি। তারপরে এই যে গরম পানি দিয়ে দিছি, এক চুলায় গরম পানি বসাইছিলাম। আর এই যে পোলাওটা আমি সুন্দর করে গাজর দিয়ে সব কিছু দিয়ে রান্না করতেছি। আর সাদা পোলাওর মধ্যে বা বিরিয়ানির মধ্যে গাজর দিলে খুবই ভালো লাগে। তারপরে মেহমানদের জন্য অপেক্ষা করতে করতে এখনও মেহমানরা আসে নাই। আর আমি গোসল করে অলরেডি চলে আসলাম। আর খুব সুন্দর ঘর বাড়ি সাজানো গুছিয়ে রেখেছি। আর আমার ছেলে মেয়ের খিদা লেগে গেছে, ওরা কোচিংয়ে যাবে, আর এখনও মেহমান আসে নাই। যাই হোক, আমার ছেলে মেয়েকে পোলাওটা দেই, যেহেতু পোলাও রান্না করছি আর শর্টকাট মুরগির গোস্ত রান্না করছি, এত তাড়াতাড়ি রান্না করছি যে মেহমানটা আসবে, কিন্তু এখনও আসে নাই। বুঝতেছি কি না আসবে কি না, ফোন দিয়েছিলাম তারা ধরতেছে না। তারপরে এই যে আমার ছেলেকে দিয়ে দিলাম মুরগির গোস্ত, সরি মুরগির গোস্তই রান দিয়ে পোলাও দিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমার মেয়েকেও দিয়ে দিলাম খেতে। তারপরে আমি অপেক্ষা করতে করতে আমি বলছি আমিও তাহলে খেয়ে নিই, এখনও যেহেতু আসতেছে না, আর ট্রেনে আসতেছে গ্রামের বাড়ি থেকে। আর এই যে আমার বোনও খাচ্ছে আর আমিও খাচ্ছি, খেতে খেতে ঘর বাড়ি খাওয়া শেষ। তারপরে দেখতেছি যে অনেক কাপড় চোপড়ও আজকে ধুইছি, স্কুলের ড্রেসগুলি ধুয়ে দিছি। আর মেঘলা দিনের মধ্যে আর কি বলবো, যেহেতু হালকা হালকা মেঘলা হয়ে রয়েছে। আর এই যে সন্ধ্যার নাস্তাও আনা হয়েছে, মেহমান আসে নাই, আসবে বলে রাত্রেবেলা। আচ্ছা যাই হোক, আমার ননাসের আমার ননস আসবে, ফুফাতো ননস, মানে আপন না, তারা আসবে, এই জন্য সব কিছু রেডি করছি, কিন্তু এখনও আসে নাই। তারা আরেকজনের বাসায় গেছে, তারপরে আমাদের বাসায় আসবে। আর এই যে সন্ধ্যার নাস্তা আনা হয়েছে, আর মুগলাইও আনা হয়েছে মেহমানদের জন্য, সব কিছু এনে রেডি করে রাখছি। আর ছেলে পুরি দিয়ে আর ঝোল দিয়ে খাচ্ছে। মেহমানরা আসলে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, কেমন হয়েছে ব্লগটা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।